হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ বাগানে চলে এসেছি পালং শাক তোলার জন্য। আজ এই গ্রাম বাংলার দুটি সাদামাটা রেসিপি আপনাদের উপহার দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিছু ধনে পাতা তোলার জন্য বাগানে চলে এসেছি। ধনে পাতা তুলে নিয়েছি, অল্প করেই নিয়েছি, এইটুকু হলেই হয়ে যাবে। আলু কেটে নিয়েছি, পালং শাক কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ, পার্শে মাছ সব কিছু কিন্তু কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছে হলুদ লবণ মাখিয়ে মাছ ভেজে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে, তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে পার্শে মাছ সব ভেজে নেব। আর এই পার্শে মাছ কিন্তু হালকা ভাজলে তরকারির টেস্ট খুব ভালো হয়, আর পার্শে মাছগুলি কিন্তু খেতেও খুব ভালো লাগে। দেখুন, হালকা এপিট ওপিট করে লাল করে একটু ভেজে নেব। পার্শে মাছ কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
এটাই প্যান কার্ড।
তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। দেখুন, একে একে তেলাপিয়া মাছ দিয়ে তেলাপিয়া মাছগুলোও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তেলাপিয়া মাছ কিন্তু সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আলু কেটে নিয়েছি, এখানে পালং শাকও কিন্তু কাটা হয়ে গেছে, সব কিন্তু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর কিছুটা বড়ি নিয়ে নিয়েছি, আর একটি টমেটো কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি আর 7 থেকে 8টি কাঁচা লঙ্কা কুচি। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলও কিন্তু গরম করে নিয়েছি, অল্প করেই তেল দিয়েছি। বড়ি ভেজে নেব।
লাল লাল করে বড়িটা ভেজে নিতে হবে। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প লবণ। বড়ি লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। তেলে ফোড়ন দেব, 5 ফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব। আজ কিন্তু পালং শাক, আলু, বড়ি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। বেশি মশলা কিন্তু দেব না, দেখুন কম মশলায় আজ রান্নাটা করছি। পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নিয়েছি। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। টমেটোও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা তার সাথে টমেটোটা ভেজে নিলে তরকারির কিন্তু স্বাদটাই পাল্টে যায় আর খুব ভালো টেস্ট হয়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ। খুব ভালো করে টমেটো, পেঁয়াজ, লঙ্কা কষাই করে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কিন্তু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। দেখুন মশলাও কিন্তু রেডি হয়ে গেছে। কেটে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলু কষাই করে নেব। আলু 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। পালং শাক দিয়ে দেব। আবারও কিন্তু পালং শাক আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে আসছি। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নেব।
এদিকেও কিন্তু কড়াইতে তেল গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেব, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আরও 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটো কুচি দিয়ে দেব। পেঁয়াজ, লঙ্কা আর টমেটো খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। পার্শে মাছের তেল ঝাল করব, আর কিন্তু কোনো মশলা দেব না। এই সিম্পল মশলা দিয়েই আজ পার্শে মাছের তেল ঝাল বানাবো। আলু, পালং শাক খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। জল দিয়ে দেব। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। তরকারি ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু পালং শাক, আলু, তেলাপিয়া মাছের তরকারি রেডি হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা বড়ি দিয়ে দেব। 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই কিন্তু আলু, পালং শাক, বড়ি দিয়ে তেলাপিয়া মাছের তরকারি রেডি হয়ে যাবে। তরকারি রেডি হয়ে গেছে। এবার অল্প করে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এদিকেও কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। মশলা রেডি করে নিয়েছি, জল দিয়ে দেব। জল দিয়ে মশলার গ্রেভিটা তৈরি করে নিয়ে মশলা রেডি করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিতে হবে।
ভেজে রাখা পার্শে মাছ দিয়ে দেবো। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু পার্শে মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, পার্শে মাছের তেল ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা দেখলেন আজ খুব কম মশলা দিয়ে দুটি তরকারি রান্না করেছি, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কম মশলাপাতির তরকারি শরীরের পক্ষে খুবই উপকার। পার্শে মাছের তেল ঝালও রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।